আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আদ-দারসু সাদিস, লেসন 6, হাযিহি। ইতিপূর্বে আমরা হাজার ব্যবহার শিখেছি। হাজা এবং হাজিহি মূলত একই জিনিস। হাজা ব্যবহৃত হয় মুজাক্কার অর্থাৎ পুরুষবাচক শব্দের জন্য, অন্যদিকে হাজি ব্যবহৃত হয় মুয়ান্নাস তথা স্ত্রীবাচক শব্দের জন্য। হাজা ইবনু হামিদিন, এ হামিদের ছেলে। ওয়া হাজিহি বিনতু ইয়াসিরিন, আর এ ইয়াসিরের মেয়ে। ইবনু হামিদিন জালিসুন ওয়া বিনতু ইয়াসিরিন ওয়াকিফুন, হামিদের ছেলে বসা এবং ইয়াসিরের মেয়ে দাঁড়ানো। মান হাজিহি, এ কে? হাজিহি উখতুল মুহান্দিস, এ ইঞ্জিনিয়ারের বোন। আহিয়া আইদান মুহান্দিসাতুন, সেও কি একজন ইঞ্জিনিয়ার? আয়দন শব্দের অর্থ অলসো। লা হিয়া তাবিবাতুন, না সে একজন ডাক্তার। লিমান হাজিহি সাইয়ারাতু, এই গাড়িটি কার? লি একটি হার্ব জার, আর আমরা জানি হার্ব জার তারপর ইসিমে জেদ দেয়, কিন্তু যেহেতু মান এমন একটি শব্দ যা পরিবর্তন হয় না, সেক্ষেত্রে এটির কোনো পরিবর্তন হয়নি। কিন্তু অন্য কোনো ইসেম, যে সমস্ত ইসেম পরিবর্তিত হয় তার পূর্বে যদি লি আসে সেক্ষেত্রে সেই ইসেমের শেষে জের হবে। আর লির অর্থ হচ্ছে পর, তার জন্য। বাংলা অনুবাদে আমরা সবসময় জন্য কথাটি বলবো না, এটি নির্ভর করবে বাক্যের ব্যবহারের উপর। যেমন লিমান হাজি সাইয়ারতু, গাড়িটি কার জন্য, বাংলা আমরা এভাবে বলি না, বরং আমরা বলি গাড়িটি কার। হাজি সাইয়ারাতুল মুদিরি, ইহা অধ্যক্ষের গাড়ি। মা হাজিহি, ইহা কি? হাজিহি মিকওয়াতুন, ইহা একটি স্ত্রী। লিমান হাজিহি, ইহা কার? হাজিহি লিখালিদিন, ইহা খালেদের। আদারওয়াজাতু আনাসিন হাজিহি, ইহা কি আনাসের সাইকেল? লা হাজিহি দারওয়াজাতু আম্মারিন, না ইহা আম্মারের সাইকেল। হাজিহি জাদিদাতুন, ইহা নতুন। ওয়া দারওয়াজাতু আনাসিন কদিমাতুন, অথচ আনাসের সাইকেল পুরাতন। ওয়াওর অর্থ এবং অথচ দুটি করা যায়, বাক্যের ব্যবহারের উপর এটি নির্ভর করবে। হাজিহি সাআতু আলিয়িন হিয়া জামিলাতুন জিদ্দান, ইহা আলীর গড়ি, এটি খুব সুন্দর। জিদ্দান শব্দের অর্থ হচ্ছে খুব, ইংলিশে ভেরি। হাজিহি মিলআকাতুন ও হাজিহি কিদরুন, ইহা একটি চামচ এবং ইহা একটি পাতিল। মিলআকাতুন এটা মুয়ান্নাস আমরা বুঝতে পারতেছি, তার শেষে গোলতা রয়েছে, কিন্তু কিদরুন এই শব্দটি কেন মুয়ান্নাস, কেন এর জন্য হাজি ব্যবহৃত হয়েছে? অর্থের দিক থেকে তো পাতিল মুজাক্কার মুয়ান্নাস বোঝা যায় না, অন্যদিকে মুয়ান্নাসের যে আলামত সেটিও নেই। তো এক্ষেত্রে এ জাতীয় শব্দ যেগুলো আসলে অর্থ দিয়েও চেনা যায় না, আলামত দিয়েও চেনা যায় না, কিন্তু এরপর মুয়ান্নাস, সেগুলো আসলে শব্দটি শেখার সময় শিখতে হয়। এই জাতীয় মুয়ান্নাসগুলোকে বলা হয় মুয়ান্নাসে সিমাই, অর্থাৎ এগুলো আমরা আরবদের থেকে শুনে শুনেই জানি যে এগুলো মুয়ান্নাস। আরবরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে, জন্য আমরা ব্যবহার করি, কিন্তু এর জন্য আসলে কোনো কারণ জানা যায় না। আলমিল আকাতু ফিল কিদরি, চামচটি পাতিলের মধ্যে। হাযিহি বাকারাতুল ফাল্লাহি, ইহা কৃষকের গাভী। হাযা আনফুন ওয়া হাযা ফামুন, ইহা একটি নাক এবং ইহা একটি মুখ। হাযিহি উযুনুন ওয়া হাযিহি আইনুন, ইহা একটি কান এবং ইহা একটি চোখ। ওয়া হাযিহি ইয়াদুন ওয়া হাযিহি রিজলুন, এবং ইহা একটি হাত ও ইহা একটি পা। এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করুন, আনফুন ফামুন এর জন্য ব্যবহৃত হয়েছে হাজা, অন্যদিকে ওজনুন আইনুন ইয়াদুন রিজলুন এগুলোর জন্য ব্যবহৃত হয়েছে হাদিহি। তো এখান থেকে আমরা বুঝতে পারছি শরীরের কিছু কিছু অঙ্গ মুজাক্কার আর কিছু কিছু অঙ্গ মুয়ান্নাস। তো এক্ষেত্রে নিয়মটা হচ্ছে যে সমস্ত অঙ্গ জোড়ায় জোড়ায় অর্থাৎ একের অধিক থাকবে সেগুলোর জন্য মুয়ান্নাস ব্যবহৃত হবে, অন্যদিকে যে সমস্ত অঙ্গ একটি একটি তার জন্য মুজাক্কার ব্যবহৃত হবে। ইকরা ওয়াকতুব, রিড অ্যান্ড রাইট। হাযা মাসজিদুন ও হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মসজিদ এবং ইহা একটি মাদ্রাসা। মান হাযিহি, এ কে? হাযিহি উখতু আব্বাসিন, এ আব্বাসের বোন। হাযা দিকুন ও হাযিহি দাজাজাতুন, ইহা একটি মোরগ এবং ইহা একটি মুরগি। হাযা ইবনুল মুদিরি ও হাযিহি বিনতুল মুদাররিসি, এ অধ্যক্ষের ছেলে এবং এ শিক্ষকের মেয়ে। হাযিহি উম্মু ইয়াসিরিন, ইনি ইয়াসিরের মা। আমরা একে ইনিও বলতে পারি, যেহেতু বাংলায় সম্মানজনক শব্দ হিসেবে ইনি ব্যবহৃত হয় এ এর পরিবর্তে, সেজন্য আমরা উম্মু ইয়াসিরের ক্ষেত্রে এ না বলে ইনি বলেছি। আয়না কিদরুল লাহমি, মাংসের পাতিলটি কোথায়? হিয়া ফিসাল্লাজাতি, সেটি ফ্রিজের মধ্যে অথবা সেটি ফ্রিজে। হাযা বাবুন ও হাযিহি নাফিদাতুন, ইহা একটি দরজা এবং ইহা একটি জানালা। এখন কিছু এক্সারসাইজ করব আমরা। আমাদেরকে ডান দিকে কিছু উদাহরণ দেওয়া হয়েছে যেখানে আমরা মুজাক্কার শব্দ ব্যবহারের মাধ্যমে বাক্যটি কমপ্লিট করছি। অন্যদিকে একই প্যাটার্ন অনুসরণ করে আমরা মুয়ান্নাস শব্দ ব্যবহারের মাধ্যমে নতুন কিছু বাক্য করব। প্রথমটি আমাদের জন্য করে দেওয়া হয়েছে, যেমন মুহাম্মাদুন তালিবুন, মুহাম্মদ একজন ছাত্র। তো এর সাথে মিল রেখে আমরা যদি মুয়ান্নাস ব্যবহৃত করি, আমিনাতু তালিবাতুন, আমিনা একজন ছাত্রী।
হামিদুন তবিবুন, হামিদ একজন ডাক্তার। ফাতিমাতু তবিবাতুন, ফাতেমা একজন ডাক্তার। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, ইতিপূর্বে আমরা বলেছি ইসেম হয় মুজাক্কার অথবা মুয়ান্নাস হয়, কিন্তু আমরা এখানে দেখছি আমরা একই শব্দের মুজাক্কার মুয়ান্নাস দুটিই ব্যবহার করছি। এই বিষয়টা অনেকের জন্যই বিশেষ করে প্রথম দিকে কনফিউজিং হয়। এক্ষেত্রে নিয়মটা হচ্ছে সমস্ত সিফাত অর্থাৎ যেগুলো গুণ হিসেবে ব্যবহৃত হয় সেগুলো মুজাক্কার মুয়ান্নাস দুটি হতে পারে। এর কারণ হলো ব্যক্তি বা বস্তু একই ধরনের গুণে গুণান্বিত হতে পারে, চাই সে মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক। যেমন আমরা বললাম ছেলেটি সুন্দর, একই কথা একটা মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য, বাংলা সেক্ষেত্রে আমরা মেয়েটি সুন্দরী বলি, কিন্তু উভয়ের মধ্যে একই গুণ রয়েছে, অর্থাৎ গুণটাকে আমরা মুজাক্কার এবং মুয়ান্নাস দু ক্ষেত্রেই ব্যবহার করব। তো এক্ষেত্রে ছেলে বোঝানোর জন্য শব্দটি আসবে মুজাক্কার হয়ে, মেয়ে বোঝানোর জন্য মুয়ান্নাস হয়ে আসবে। এবং যে সমস্ত শব্দ কোনো কিছুর পরিচয় বোঝাবে সেগুলোর ক্ষেত্রেও আসলে মুজাক্কার মুয়ান্নাস দুটি হবে, অর্থাৎ তার জাত হবে না। তার জাত যদি মুজাক্কার হয়ে থাকে তো এটি সবসময় মুজাক্কার এবং মুয়ান্নাস হলে সবসময় মুয়ান্নাস। যেমন কুরসিউন, কুরসিউন এটা তার জাত, একে রূপান্তর আসলে কোনো প্রয়োজন নেই বা রূপান্তরের সুযোগ নেই। কুরসিউন মুজাক্কার শব্দ, একে কোনো অবস্থায় আমাদেরকে মুয়ান্নাস করার প্রয়োজন পড়তেছে না। তো পরিচয়গুলো কীভাবে মুয়ান্নাস হতে পারে? যেমন উদাহরণস্বরূপ মুহাম্মাদুন তালিবুন, মুহাম্মদ একজন ছাত্র। তো তালিব শব্দটিতে আমরা জানি এটি সিফাত বা অ্যাডজেক্টিভ নয়, কিন্তু এরপরও আমরা একে মুয়ান্নাস করতে পারবো, কারণ আমরা জানি ছাত্র শুধুমাত্র ছেলেই হয় না, বরং মেয়েরাও ছাত্র হতে পারে। মোট কথা যে সমস্ত শব্দ আসলে মুয়ান্নাসের প্রয়োজন হবে সেগুলোকে মুয়ান্নাস করা যায়। আর এক্ষেত্রে মুয়ান্নাস করার নিয়ম হচ্ছে মুজাক্কার শব্দটির শেষে জবর দিয়ে একটি গোলতা যুক্ত করা। তো আমরা শূন্যস্থানগুলো পূরণ করার চেষ্টা করি। হামিদুন তবিবুন, ফাতিমাতু তবিবাতুন, হুয়া মুসলিমুন, হিয়া মুসলিমাতুন, আল বাবু মুগলাকুন, নাফিদাতু মুগলাকাতুন। মুগলাকুন অর্থ হচ্ছে বন্ধ, মুগলাকাতুন একই অর্থ, মুগলাকুন মুজাক্কার আর মুগলাকাতুন মুয়ান্নাস। অর্থাৎ যখন মুজাক্কারের জন্য আসবে তখন আমরা বলবো মুগলাকুন, মুয়ান্নাসের জন্য আসলে আমরা বলবো মুগলাকাতুন। আল মিনদিলু ওয়াসিখুন, আল ইয়াদু ওয়াসিখাতুন। তো এইভাবে আমরা সবগুলো শূন্যস্থানই পূরণ করবো ইনশাআল্লাহ। আমরা এক্ষেত্রে আমরা দেখি আমাদেরকে এখানে কিছু বাক্য দেওয়া হয়েছে, যে বাক্যগুলো ভুল আমরা এগুলো সঠিক করব। যেমন এখানে বলা হয়েছে হাকিবাতু মান হাজা, ইহা কার ব্যাগ। তো হাজা দ্বারা হাকিবাতুকে উদ্দেশ্য করা হচ্ছে, কিন্তু আমরা দেখতেছি হাকিবাত হচ্ছে মুয়ান্নাস, কারণ এর শেষে গোলতা রয়েছে। তো আমরা জানি মুয়ান্নাসের জন্য হাজা আসবে না, বরং হাদি হবে। এরপরের বাক্য দেওয়া হয়েছে আল গুরফাতু মাফতুহুন, আল গুরফাতু এটিও মুয়ান্নাস, কারণ এর শেষে গোলতা রয়েছে, কিন্তু আমরা দেখছি এই জন্য মাফতুহুন দেওয়া হয়েছে, অথচ আমরা জানি মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস হবে, আল গুরফাতু মাফতুহাতুন হবে। একইভাবে পরের বাক্যগুলো আপনারা সঠিক করবেন। আমাদের জন্য আরও কিছু উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো আমরা পড়ব এবং অর্থ করব।
হাযা লি মুহাম্মাদিন ওয়া যালিকা লি হামিদিন, ইহা মুহাম্মাদের এবং উহা হামেদের। লিমান হাযিহি, ইহা কার? হাযিহি লি ইয়াসিরিন, ইহা ইয়াসিরের। আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু, পূর্ব পশ্চিম আল্লাহর জন্য। লিল্লাহি এটা মূলত ছিল লি আল্লাহি, তো আমরা তো জানি আল্লাহের হামজা দিয়ে হচ্ছে হামজাতুল ওয়াসলি, এই জন্য সেটা উচ্চারিত হবে না। অন্যদিকে আল্লাহ শব্দের পূর্বে যখন লি আসে তখন আল্লাহ শব্দের হামজাতুল ওয়াসলিটা পড়ে যায়। এ পর্যায়ে এই পাঠে ব্যবহৃত কিছু নতুন শব্দ এখানে দেওয়া হয়েছে। আল মিকওয়াতু স্ত্রী, আদ-দাররাজাতু সাইকেল, আল মিলআকাতু চামচ, আল কিদরু পাতিল, আল বাকারাতু গাবি, আল ফাল্লাহু কৃষক, আল আনফু নাক, আল ফামু মুখ, আল উযুনু কান, আল ইয়াদু হাত, আল রিজলু পা, আশ-শায়ু চা, আল উম্মু মা, আস-সাল্লাজাতু ফ্রিজ, আল কহওয়াতু কফি, সারিউন দ্রুতগামী, আন-নাফিযাতু জানালা, জিদ্দান খুব। তো আমরা আমাদের পাঠের একদম শেষে চলে এসেছি। এখানে পয়েন্টস টু রিমেম্বার দেওয়া হয়েছে। এর বেশিরভাগই মূলত আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি। হাযিহির ব্যবহার দেওয়া হয়েছে, আমরা জানি হাযিহি মুয়ান্নাসের জন্য ব্যবহৃত হয়। অন্যদিকে মুজাক্কারকে মুয়ান্নাস করার নিয়ম শেখানো হয়েছে, যা আমরা শিখেছি এই পাঠে। এর বাইরে কিছু শব্দ রয়েছে যা আমরা গোলতা দিয়ে মুয়ান্নাস করতে পারবো না, বরং তার জন্য আলাদা মুয়ান্নাস রয়েছে। যেমন ইবনুল অর্থ সন, বিনতুল অর্থ ডটার। যদিও ইবনাতুন দ্বারাও ডটার বা কন্যা বোঝানো হয়। আখুন অর্থ বাই, এর মুয়ান্নাস হলো উখতুন। এরকম কিছু শব্দ রয়েছে যেগুলোর মুজাক্কার এবং মুয়ান্নাস সম্পূর্ণ পৃথক পৃথক শব্দ। মা বাবার ক্ষেত্রে আমরা বলতে পারি আবুর অর্থ বাবা, উম্মুন অর্থ মা। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে মুজাক্কার মুয়ান্নাসের প্রসঙ্গটা আমরা শিখেছি, তো এখানে আবার দেওয়া হয়েছে। এরবারে আমরা হাফ জার লি এর প্রসঙ্গ শিখেছি এবং লি যখন আল্লাহ শুরুতে বসে তখন কীভাবে লিখতে হবে তাও আমরা শিখেছি। আরেকটা শব্দ হচ্ছে মান। মানের পর যদি আলিফ লাম আসে তখন মানের নুনের শেষে একটি জের হয়। আমরা জানি মান শব্দটির পরিবর্তন হয় না, কিন্তু এক্ষেত্রে পরিবর্তনটি অবধারিতভাবে করতে হবে শুধুমাত্র উচ্চারণের সুবিধার জন্য। যেমন লিমান আল কিতাবু, একে আমরা বলবো লিমানিল কিতাবু। তো আমাদের পাঠ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।